5ই আগস্টের পর থেকে আমাদের দেশে এমন একটা অবস্থা চলতেছে, মনে হচ্ছে দেশটা মানে কারো কোনো নিজস্ব সম্পত্তি নাই, নিজস্ব কোনো কিছু নেই। আপনি যখন যার ইচ্ছা যা কিছু করতে পারবেন, যখন যেটা মনে চায় তখন সেটা নিতে পারবেন, করতে পারবেন এবং জোর জবরদস্তি করে। এটা কিন্তু 5ই আগস্টের পর থেকে হয়ে যাচ্ছে। আর এই সপ্তাহে যা শুরু হয়েছে তাতে মনে হচ্ছে 1971 সালের রেকর্ড ভেঙে ফেলবে। কারণ কিছুদিন আগে কিন্তু বিএনপির একজন নেত্রী রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি বলেছিলেন 5ই আগস্টের পরে বাংলাদেশে যা কিছু হচ্ছে এটা 1971 সালেও হয় নাই। কারণ এখন চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, মারামারি, কাটাকাটি, ফানাফানি মানে এত অংশে বেড়ে গেছে, কিছু করার নাই, কেউ কিছু করতে পারছে না। কোনো মেয়েকে ভালো লাগতেছে তুলে নিয়ে যাচ্ছে, কারো কাছে টাকা আছে, কারো দরকার, তার কাছ থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। কি একটা অবস্থা! কারো জমি দরকার, আরেকজনের জমি দখল করে নিচ্ছে। আর এই পরিবেশ পরিস্থিতিতে দেশের অবস্থা কিন্তু অস্থিতিশীল হয়ে যাচ্ছে। এই কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে একটা কুচক্র দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজগুলো করতেছে। আর এই কাজগুলো শুধু দেশকে অস্থিতিশীল করার জন্য না, এটা করতেছে আপনারা এগুলো করার সুযোগ দিয়েছেন। কারণ 5ই আগস্টের পর আপনারা গণহারে কারা মুক্তি দিয়েছেন, সেখানে কারা বন্দী ছিল সেটা আপনারা বিবেচনা করেন নাই, সবাইকে মুক্তি দিয়েছেন। সেখানে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা আসামি কিন্তু সেখানে ছিল, তাদেরকেও আপনারা মুক্তি করে দিয়েছেন। তাহলে তাদের চ্যাঙ্গা প্যাঙ্গা হ্যাঙ্গা তো সবকিছুই আছে এখন, তারা তো এগুলো করবেই। আর দেশের যে আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি সেটা খুবই দুঃখজনক। আর এই অবস্থায় আরেকটা বোমা ফাটালেন আমাদের সেনাপ্রধান, সেনাবাহিনীর জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, তার বাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন, তার বাহিনীর একটা ছিল, সম্মেলন ছিল, একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে তিনি তার বাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন যে এই পরিস্থিতিতে নিজেদেরকে শান্ত রাখতে হবে, কম বল প্রয়োগ করে, অর্থাৎ কম শক্তি প্রয়োগ করে যেগুলো করা যায় সেগুলো করতে হবে, দেশকে অস্থিতিশীল করা যাবে না। তিনি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে এই কথাগুলো বলেছেন, কারণ সে সেনাপ্রধান, সব চক্র বক্র সব জঙ্গি কি হচ্ছে দেশে এগুলো কিন্তু আইডিয়া তার কাছে আছে।
গোয়েন্দা সংস্থা কিন্তু তার কাছে রিপোর্ট দিচ্ছে যে দেশে এরকম অবস্থা হচ্ছে বা হতে যাচ্ছে। কিছুদিন আগে দেখা গেছিল ভারত বিরোধী কত কর্মকাণ্ড, কিন্তু ভারতের সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধানের ভিতর কিন্তু সেরকম কোনো কিছু নাই। তাদের ভিতর যে সম্পর্ক সেটা ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক বিদ্যমান আছে। তারপরেও সেনাবাহিনী কেন এই কথা বলল? কারণ ভারতের সঙ্গে এরকম ঝামেলায় যাওয়া বাংলাদেশের পক্ষে কখনোই সম্ভব নয়। এখন কি মিয়ানমারের সঙ্গে যাবে? মায়ানমারের সঙ্গেও তো এখন বর্তমান যে পরিবেশ পরিস্থিতিতে বাংলাদেশ আছে, এই পরিস্থিতিতে মায়ানমারের সঙ্গেও ঝামেলায় সেনাবাহিনী যেতে পারবে না, আর গেলে হেরে যাবে। তাহলে কোন বিষয়টাকে লক্ষ্য করে এই কথাগুলো বলল? নিশ্চয় গোপন কোনো চক্রান্ত হচ্ছে, গোপনে দেশকে ধ্বংস করে দেওয়ার কোনো চক্রান্ত হচ্ছে, বা কারা করছে সেটা হয়তো গোয়েন্দা সংস্থা সেনাপ্রধানের কাছে কিছুটা হলেও রিপোর্ট দিয়েছে। তা না হলে কিন্তু এই 6 মাস পরে 7 মাস পরে এসে তিনি এ ধরনের কথা বলেন না। তিনি বলতেছেন যে যত যাই কিছু হয়ে যাক আমাদেরকে শান্ত থাকতে হবে, অর্থাৎ মাথা গরম করা যাবে না। মাথা গরম করলেই দেশ আরো ধ্বংসের দিকে চলে যাবে। কম বল প্রয়োগ করে, অর্থাৎ যতটা ঝামেলা মেটানো যায়, যতটা ঝামেলা শান্তিপূর্ণভাবে মেটানো যায়, সেটা তিনি বলেছেন। তাহলে কি সেনাপ্রধানের কথায় এটা দৃশ্যমান হয় যে আমাদের দেশ আসলেই গভীর ষড়যন্ত্রের দিকে যাচ্ছে? বা মানে কিছুদিন আগে যে একটা রিপোর্ট এসেছিল যুক্তরাজ্য ভিত্তিক, যে ফেব্রুয়ারি মার্চের ভিতর একটা জঙ্গি হামলা হবে, সেরকম কোনো হামলার দিকে যাচ্ছে নাকি বড় কোনো ঝামেলা হবে সেদিকে যাচ্ছে? সেনাপ্রধানের কথাই কিন্তু এটা এখন দৃশ্যমান, কিন্তু তিনি স্পষ্ট করে কিন্তু বলেন নাই, তার দলকে বলেছেন, তার টিমকে বলেছেন। কারণ দেশের এই অবস্থার জন্য বা হাসিনা সরকারকে পতনের জন্য কিন্তু 5ই আগস্টে সেনাপ্রধানের সেনাবাহিনীর টিমের কিন্তু অনেক অবদান ছিল। সেটা যারা সেখানে মানে বড় বড় অফিসার আছে বা মিডল ক্লাস আছে, লোয়ার ক্লাস আছে, যারাই থাকুক না কেন, তাদের কিন্তু অবদান ছিল। কারণ তারা চাইলে কিন্তু সেদিন তারা ঠেকাতে পারতো, কিন্তু তাদের অবদান ছিল বলেই সেদিনকে হাসিনা চলে যায় এবং 5ই আগস্ট একটা গণ অভ্যুত্থান হয়। আর তারপর থেকে দেশের এরকম অবস্থার 6 মাস পরে এসে সেনাপ্রধান যখন এই কথাগুলো বলল, তখন বুঝতে হবে দেশ ভালো নাই। দেশের পর্দার আড়ালে কিন্তু অনেক বড় চক্রান্ত হচ্ছে বা ঝামেলা হচ্ছে, যেটা সেনাপ্রধান বুঝতে পেরেছেন বা তার কাছে নিউজ এসেছে। আর আমরা প্রকাশ্যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোই তো আমাদের মাথা হেট করে দিয়েছে, আমাদেরকে মানে ভাবাচ্ছে যে সামনে কি হবে। এখন রাতে তো দূরের কথা, দিনের বেলাও একজন ব্যবসায়ী টাকা নিয়ে হেঁটে যেতে ভয় পায়, আর মেয়েরা তো মানে একা একা কোথাও যাবে এটা তো এখন চিন্তাও করে না। কারণ মেয়ের ঘরেতে তার বাপ ভাইয়ের সামনে, তার মার সামনে তুলে নিয়ে যাচ্ছে, তার মা বাপ ভাইকে বেঁধে রেখে তাকে তুলে নিয়ে যাচ্ছে, আর একা একা বাইরে একা একা বেরাবে এটা তো তার কল্পনাতীত এখন। তাহলে দেশের কি অবস্থা সেটা আপনারা নিজেরাই বিবেচনা করেন। আর যদি এই ভিডিওর সম্পর্কে বা সেনাপ্রধান সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।